এবার আরজিকর কাণ্ডে দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবির স্লোগান ছড়িয়ে পড়ল পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামে। পুরুলিয়ার ঝালদা ১ নম্বর ব্লকের অন্তর্গত টাটুয়ারা মা শ্মশানকালী মন্দির সমিতি পুজো এবছর এই পুজো নবম বর্ষে পদার্পণ করেছে। শেষ 2 বছর রাজ্য সরকারের পক্ষ থেকে অনুদান পেয়ে আসছে এই পুজো কমিটি, কিন্তু এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে তারা সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছে।
হ্যাঁ, অনুদান এই 3 বছর, গত 3 বছর দুবার পেয়ে আনছে, এবার 3 বছর।
এবছরও তো পাবেন।
হ্যাঁ, পাবো, কিন্তু আমরা এই বছর নিচ্ছি নাই।
কেন নিচ্ছেন না কেন?
ওই আরজিকর কাণ্ডের জন্য অ্যাকচুয়ালি এখনও যে তিলোত্তমার বিচার পাওয়া গেল না, তার জন্যে আমরা প্রত্যাখ্যান করেছি।
পুজো কমিটির তরফে চিঠি দিয়ে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে পুরুলিয়ার জেলা শাসককে। চিঠির সঙ্গে অনুদানের চেকও বন্ধ হয়েছে কিনা তা আরটিআই এর মাধ্যমে তারা জানতেও চেয়েছেন। আর এই মর্মে চিঠির কপি দেওয়া হয়েছে জেলা পুলিশ সুপারকে। পুজো কমিটির তরফে জানানো হয়েছে, সদ্য ঘটে যাওয়া আরজিকর হাসপাতালে চিকিৎসকের মর্মান্তিক ঘটনায় চিকিৎসক পরিবারের সঙ্গে তারা সমব্যথী। তাই ক্লাব সদস্যেরা সমবেত সিদ্ধান্ত গ্রহণ করেছেন সরকারি পুজো অনুদান না নেওয়ার বিষয়।
আমি এই অনুদানের জন্যে দিয়েছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়েছি, তারপরে এসপিকে দিয়েছি, ঝালদা 2 নম্বর ব্লকের বিডিওকে দিয়েছি, আর এখন তো ওসিকে দিয়েছি।
হুম। কি বলছে ওদের বক্তব্য কি?
ওদের বক্তব্য কিছুই নেই। ওদের বক্তব্য আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, ওরা ওই অ্যাপ্লিকেশনে কোনো এখনও পর্যন্ত আমাদেরকে সাড়া দেয়নি।
মূল দাবিটা কি আপনাদের?
মূল দাবিটা হচ্ছে আমাদের আরজিকরের যে কাণ্ড, সেই কাণ্ডর বিচার চাই। ওর আর কোনো আমাদের মূল দাবি নেই। মূল দাবি হচ্ছে আমাদের এটাই, সঠিকভাবে বিচার চাই।
অনেকে তো অ্যারেস্ট হয়েছে দেখি, অনেকেই তো অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে, আরও যে দোষী আছে ওদেরকেও যেমন মানে অ্যারেস্ট করতে পারে, সেটার দিক দিয়ে আমরা একদম তো কী বলে এই ক্লাবে অনুদান নিতে পারছে না।
পুজো কমিটি চিঠিতে জানিয়েছে, ফেরত দেওয়া চেক যেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ফেরত পাঠানো হয়। এমনকি চেক সঠিক জায়গায় ফেরত হয়েছে কিনা তা জানতে প্রয়োজনে তারা আরটিআই এর পথেও যেতে পারে। এর আগেও পশ্চিমবঙ্গের বহু পুজো কমিটি অনুদান নেবেন না বলে জানিয়েছেন। অনুদানের টাকা ফেরত পাঠানোই যেন তাদের প্রতিবাদের ভাষা। পুজো যত এগিয়ে আসছে, পুজোর মঞ্চকেই বাঙালি প্রতিবাদের ভাষায় পরিণত করছে। কিন্তু প্রশ্ন হলো, ঢাকের বাদ্যি বাজার আগে ভাগেই প্রতিবাদের এই সুর কি আদৌ শুনতে পাচ্ছে শাসক দল? Bureau report, Ritam Bangla.